হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকেই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। মামাবাড়িতে এসেছিলাম হাসি বনুর বিয়ে উপলক্ষে। আজকে বিয়ের পরের দিন, বিয়ে কমপ্লিট, বোনের বিদায়ও কমপ্লিট। এখন বাড়ি ফেরার পালা। হ্যাঁ, তোমরা তো অনেকে ভাবতেই পারো কি হলো, তুমি কি বৌভাতে যাবে না, বোনের বৌভাতে? তো অবশ্যই যাব। আসলে বোনের বিয়ে হচ্ছে মাঝদিয়াতে, যেটা এই মামাবাড়ি থেকে অনেকটাই ডিস্টেন্সে। বাসে করে আমার পক্ষে যাওয়া সত্যি অসম্ভব ব্যাপার। এর জন্যে আমরা যেটা করব, সোদপুর থেকে বাই ট্রেনে আসবো মাজদিয়া স্টেশন, ওখান থেকে চলে যাব বোনের বৌভাতে। সেটাই মোটামুটি প্ল্যান। আগামীকাল বৌভাত, তাই আজকে কিন্তু আমরা দুপুরবেলায় চলে যাচ্ছি। একটু আগে লাঞ্চ করলাম। আর তোমরা যারা লাস্ট ব্লগ দেখেছো তারা তো অবশ্যই জানো আমরা সবাই মিলে গেছিলাম নদীতে স্নান করতে। তো সেখান থেকে ফিরে একটু দেরি হয়ে গেল বলতে পারো। তারপরে এসে সবাই মিলে একত্রে লাঞ্চ করলাম গরম গরম। এখন বেরিয়ে যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। আর আমাদের তো সেই একই জার্নি ব্রেক করে, তো এখান থেকে বলতে পারো অনেকটাই ডিস্টেন্স কৃষ্ণনগর স্টেশন, প্রায় টোটো অটো করে ব্রেক করে করে 3.5-4 ঘন্টা লাগে। তো আমরা প্রতিবারই সেভাবেই আসি, সেভাবেই যাই। আর এই যে এখন সবাইকে টাটা বলে আমরা চলে যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। তো একটু তো মন খারাপ লাগেই, সবাই এতদিন আনন্দ করলাম একসঙ্গে, এখন বাড়ি চলে যাওয়ার পালা।
দেখো, মামাবাড়ি থেকে তো বেরিয়ে পড়লাম, বিয়ে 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 হয়ে গেল, বিয়ের পরের দিন আজকে আমরা চলে যাচ্ছি। তো যাই হোক, এখন যেটা হয়েছে বিপত্তি, আমার পার্স, কাকির পার্স আমি কি করেছিলাম ছোটো বৌদির কাছে দিয়ে দিয়েছিলাম যে বৌদি তোমার কাছে রাখো। এ মা, বৌদির কানের দুলটাও দেওয়া হলো না, দিয়ে তো সেই পার্সটা আমি আনতে ভুলে গেছি। তো যাই হোক, তো সেটা আমার হাজব্যান্ড আবার গেল দাঁড় করিয়ে রেখে ওটা আনতে। তো তাই দাঁড়িয়েছি আমরা রাস্তার মাঝখানে, এই যেখানে আমরা সবাই মিলে ফুচকা খেতে আসি সন্ধ্যাবেলা রোজ, সেই জায়গাটা দাঁড়িয়ে আছি। এটা
মামাবাড়ি ছেড়ে এখন অনেক দূর চলে এসেছি আমরা। এখন আছি প্রায় মাঝ পথে বলতে পারো। আর লং জার্নি আগেই বললাম 3-4 ঘন্টা লাগে। তো জার্নিটা খুব সুন্দর লাগে আসলেই, স্মুথ রাস্তা, দারুণ একটা পরিবেশ, খুব সুন্দর একটা ওয়েদার ছিল, তো সুন্দরভাবে আমরা আসছিলাম। আর দেখো সবাই তো খাওয়া দাওয়া করেই বেরিয়ে পড়েছি, সবার ঘুম পেয়ে গেছে। পূজা, বৌদি, কাকিমা কি ঘুম ঘুমাচ্ছে দেখো মাঝখানে বসে। আর আমি আর আমার হাজব্যান্ড সামনে বসেছি, কারণ আমার হাওয়া লাগছিল, ইচ্ছা করছিল সামনেই বসতে। পিছনে জায়গাও ছিল না, চাপাচাপি করে বসবো তাই। আর দীপনও পেছনে আছে, দাদাও আছে, সবাই মিলে আছে আর কি, এর জন্যে আমি সামনে বসেছিলাম। খুব সুন্দর লাগছিল। আর এই পথটা তো আমার খুবই পছন্দের, আমি আগেই বলেছি, এত সুন্দর রাস্তা যে এমনিই মনটা ভালো লাগে। আমি নেহাত একটাই কষ্ট, সে বাস উঠতে পারি না, এটাই, আদার্স কোনো কষ্ট নেই। যেতে আমার বেশ ভালো লাগে মামাবাড়িতে এই পথ দিয়ে। তো চলো যাওয়া যাক কৃষ্ণনগর স্টেশনে, দেখি কতক্ষণ লাগে আজকে। তবে আজকে না ব্রেক করে খুব একটা আসতে হয়নি, কারণ নাজিরপুর থেকে আমরা অটো রিজার্ভ করে নিয়েছিলাম, একটু টাকা বেশি লেগেছিলো, কিন্তু একবারেই পৌঁছে গেছিলাম, আর সময়টা কিন্তু একটু কমই লেগেছিলো।
আর এই দেখো এখন পৌঁছে গেলাম কৃষ্ণনগর স্টেশনে। আর এখান থেকে এসে না সবারই খিদেই পেয়ে গেছিলো বলতে পারো, কারণ কি লাঞ্চ করেই বেরিয়ে পড়েছিলাম। আর যেহেতু গাড়িতে উঠতে হবে তাই সবাই একটুখানি যাই হোক খিদে রেখে খাওয়া হয়েছিল তখন, বেশি কেউ বেশি করে খেতে পারিনি, এর জন্য এখন সবাই খিদে পেয়ে গেছে। তারপর এখন সবাই এখান থেকে স্ন্যাক্স নেওয়া হচ্ছে, গরম গরম চপ, মুড়ি, কচুরি সব কিছু পাওয়া যায় ওখানে। খুব সুন্দর লাগে এই স্টেশনটা আমার। সবাই সব মতো নিয়ে নিলাম খাবার দাবার কিনে, এবার উঠবো ট্রেনে, তারপর চলে আসবো বাড়িতে।
তো জানো তো মামা বাড়ি থেকে অনেক জিনিস টিনিস দিয়ে দিয়েছিলো আমাদের, মানে যেটা প্রতিবারই দেয় আর কি। তোমাদের বাড়ি গিয়ে অবশ্যই সেটা শেয়ার করবো। দেখো আমাদের সিটের নিচে বস্তা করে রাখা রয়েছে, তো সেটা বাড়িতে গিয়ে শেয়ার করবো, ঠিক আছে? তো চলো এখন যাওয়া যাক বাড়িতে। আর এই দেখো আমার হাতে কচুরি, আমি কচুরি কিনতে নেমেছিলাম স্টেশনে। সবাই ট্রেনে উঠে জায়গা নিয়ে নিয়েছে আগেই, আর ট্রেনটা তো মোটামুটি ফাঁকাই ছিল, অসুবিধা হয়নি কোনো, আমরা নিশ্চিন্তে আসতে পেরেছি। তো চলো এখন যাই সোদপুর মানে বাড়িতে, তারপর গিয়ে আবার তোমাদের সাথে কথা বলছি।
আমরা চলে আসলাম বাড়িতে, এখন ড্রেস চেঞ্জ করিনি, তার আগে আমরা সমস্ত জিনিস যেগুলো নিয়ে এসেছি। আর কি বলবো বুঝতেই পারো, মামা বাড়ি যখন, মামা বাড়ির আদরটা সবসময় অন্যরকমই হয়, তাই না? তো ফেরার সময় বড় মামা দাদা সবাই মিলে আমাদের অনেক জিনিস দিয়েছে, অনেক কিছু প্রতিবারই দেয়, নতুন কিছু কথা না, প্রতিবারই দেয়। গাছের কলা থেকে শুরু করে গাছের মানে মাঠের বেগুন, স্পেশাল মাকড়া বেগুন এগুলো, আতা, মিষ্টি, পালং শাক, এটা পালং শাক না, পটল পাতা, মানে কিছুই বাদ নেই। এখন সেগুলো সমস্ত গুছিয়ে আমরা ভাগ ভাগ করে নিচ্ছি।
আমি করছি কি
আর কাকিমা আর বৌদি চলে গেল, মানে ইন্দ্রর বউ আর কাকিমা চলে গেল, ওদের ভাগ করে দিয়ে দিয়েছি।
তারপর তোর কালকে মোচা কচু আর ইয়ে আসবে,
আর আমরা এখন এগুলো, ও থোরও আছে, থোর, কচি কচি থোর, হ্যাঁ কালকেও আসবে আরেক বস্তা, যখন কোনে যেতে যাবো তখন বদ্দা আবার নিয়ে আসবে।
কালকেও আসবে আবার।
তো এখন সেগুলো সমস্ত আমরা ভাগ ভাগ করে দুবাড়িতে গুছিয়ে নিচ্ছি। আর কাকিমা ওদেরকেও দিয়ে দিয়েছি, যখন ট্রেন থেকে নেমে গেল।
ওইগুলো দেখাও, পটলের পটলের, এই পটলের ওইগুলো দেখাও, আগাগুলো।
আর মিষ্টি মিষ্টি বোতে সব দিয়েছে দেখো। হ্যাঁ হ্যাঁ, মা বাবা তো যায়নি বিয়ে বাড়িতে, তার জন্য মা বাবার জন্য সব পাঠিয়ে দিয়েছি বেশি করে মার বাপের বাড়ি থেকে।
না না না, না হাতে না।
এই যে দেখতে সুন্দর, কিন্তু খেতে নাকি আমার ভালো, মানে খেতে আমার ভালো লাগে না, খুব তিতো।
না ভাল লাগে
মা খাবে, মা সুগার আছে, মা খাবে, দাদা দিয়েছে বড়দা।
ওই ওই একটু ভাবতে গেলে মানে। তো চলো বন্ধুরা, আজকে এই ছোটো ভিডিওটা আমি এখানেই এন্ড করে দিচ্ছি। বাড়ি ফিরে সবাই ক্লান্ত, বুঝতেই পারছো এতগুলো ঘন্টার জার্নি করে এসে। তো সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, দেখা হবে আমাদের খুব শিগগিরই নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ সবাইকে টাটা, গুড নাইট।